ঘাটালে ঝুমি নদীর পাড় থেকে দিনের আলোয় চলছে অবাধে বালি পাচার।
এটা নদীর বালি বলে আমি জানি না, আমরা কাজ করতে এসেছি এখানকে, আমাদেরকে ডেকেছে, কাজ করছি আমরা ড্রাইভার লোক। এখানে কাজ করছি যেটা শান্তিধারা। আমি আজকে এসেছি এখানে, তিন বন্ধুর এখানে ওখানে একটা ওই মাঠ আছে, খেলার মাঠ, খেলার মাঠে সমান হচ্ছে। আমি আজকে সকালে এসেছি, আজকে তিন চার গাড়ি গেছে।
চার পাঁচ দিন নদী বাঁধ, নদীর খাস জায়গা। মানে দেশ থেকে টিএমসি ওটা বলছে ওই স্কুলে ওখানে মাঠ হচ্ছে, ওখানে ফেলছে, আর কোথায় যাচ্ছে আমরা অত এতে দেখি না।
আমি ঠিক জানি না, আমি নিয়ে যাচ্ছে ওইখানে স্টার্ট করছি। ওটা শান্তিধারা, ওই একটা বল গ্রাউন্ড আছে সেখানে রাখছি। কী করে বলবো যে হবে না, তারাই যারা করছে তারাই জানে, তারা পরিচালনা করবে সেটা আমরা কি বলবো, আমরা কি বলতে পারবো।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর।
যে আট নম্বর ওয়ার্ড ঘাটাল পৌরসভা সিংহপুর এলাকা ঝুমি নদী থেকে বালি তোলা হচ্ছে। বিজেপি নাকি অভিযোগ করেছে যে তৃণমূল কংগ্রেসের মদতে এইসব হচ্ছে। আমরা কোনোদিন এই সমস্ত কাজে মদত দিই না। আমাদের সরকারের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যে নীতি আদর্শ নিয়ে দলটা করতে বলেন সেই নীতি আদর্শ নিয়ে আমরা দলটা করি। কোথাও কোনখানেও আমাদের কোনো হস্তক্ষেপ নেই। পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবেন। কোথাও যদি জেনে থাকেন কেউ বালি তুলছে, কোথাও স্টোর করে রাখছে, ইমিডিয়েট প্রশাসনকে জানান, এসডিওকে জানান, বিডিওকে জানান, ওসিকে জানান।
তার দাবি, বেআইনি বালি মাটি পাচার হলে অবশ্যই প্রশাসন ব্যবস্থা নেবে। দল এসব অনৈতিক কার্যক্রমে মদত দেয় না। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।